Hello friends, welcome to Cine Adda with Chiranjib. আজকে আমি আলোচনা করব তামিল সিনেমা dude নিয়ে। এই সিনেমাতে যারা লিড রোলে আছেন Pradeep Ranganathan এবং Mamitha Baiju, তাদের দুজনেরই আমি একটি করে সিনেমা এর আগে দেখেছি। Pradeep Ranganathan এর আমি দেখেছি ড্রাগন সিনেমা এবং Mamitha Baiju-র আমি দেখেছি প্রেমালু সিনেমা, এবং দুটি সিনেমাতেই আমার দুজনের অ্যাক্টিং দুর্দান্ত লেগেছিল। তো ওই দুটি সিনেমা দেখবার পর আমি দুজনেরই ভীষণ ফ্যান হয়ে গিয়েছি। তো যখন শুনলাম যে ডিউডে দুজনেই একসঙ্গে আছেন, তো আমি এই সিনেমাটি দেখবার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আমি এই সিনেমাটি জিও হটস্টারে হিন্দি ডাবিং এ দেখেছি। তো আসুন আলোচনা করা যাক কেমন হলো এই সিনেমাটি। আগান এবং কুড়াল দুজনে ছোটবেলার বন্ধু এবং দুজনেই একসঙ্গে একটি ওয়েডিং প্ল্যানিং ইভেন্ট চালায়, যার নাম হচ্ছে সারপ্রাইজ dude. তো ছবির প্রথমেই আমরা দেখতে পাই যে আগানের সঙ্গে তার গার্লফ্রেন্ডের ব্রেকআপ হয়ে যায় এবং গার্লফ্রেন্ড অন্য একজনকে বিয়ে করছে। তো সেখানে বিয়ে বাড়িতে একটা রীতিমতো ক্যাওস হয়। তো এই ঘটনা কিছুদিন পরে কুড়াল সবার সামনে আগানকে প্রপোজ করে এবং আগান সেই প্রপোজাল রিজেক্ট করে দেয় এবং আগান জানায় যে সে কুড়ালকে শুধুমাত্র বন্ধু হিসাবে দেখে, প্রেমিকা হিসাবে নয়। এরপর অনেক কান্নাকাটি ফান্নাকাটি হয়। তারপরে কুড়াল পড়াশোনা করবার জন্য ব্যাঙ্গালোরে চলে যায়। এর মধ্যে একটি ছোট অ্যাক্সিডেন্ট হয়, যেখানে আগানের রিয়েলাইজ হয় যে সে কুড়ালকে প্রচন্ড ভালোবাসে। এরপরে বিয়ের দিন কুড়াল আগানকে জানায় যে সে আগানকে ভালোবাসে না, সে অন্য একটি ছেলেকে ভালোবাসে, ব্যাঙ্গালোরে পড়তে গিয়ে যার সঙ্গে তার প্রেম হয়েছে এবং ওই ছেলেটিকে ছাড়া সে আর কাউকে বিয়ে করতে পারবে না। এখন প্রবলেম হলো ছেলেটি একটি নিচু কাস্টে বিলং করে এবং কুড়ালের বাবা এই বিয়ে কখনোই মেনে নেবে না এবং কুড়াল এইভাবে ভয় পাচ্ছে যে তার বাবা তাকে এবং তার প্রেমিককে নিচু কাস্ট হওয়ার জন্য মার্ডার করে দিতে পারে। এখন সলিউশন কি? সলিউশন হচ্ছে আগান কুড়ালকে বিয়ে করবে, লোক দেখানো বিয়ে করবে এবং কুড়ালের যে প্রেমিক পারি তার নাম, সে সুযোগ বুঝে কুড়ালকে নিয়ে অন্য জায়গাতে মানে বিদেশে চলে যাবে। এই গল্পটা আমার যেটা মনে হয়েছে ভীষণই ইমপ্র্যাকটিক্যাল গল্প এবং গল্পের ক্যারেক্টারগুলো সঠিকভাবে দাঁড়ায়নি, তাদের মধ্যে ইমোশন বা বন্ডিং বা ফ্রেন্ডশিপ, প্রেম কোনো কিছুই ঠিকঠাক ওয়ার্ক করেনি, যেটা আমার মনে হয়। সিনেমাটিতে কমেডি আছে বা ইমোশন আছে, সমস্ত কিছুই আছে, কিন্তু কোনো কিছুই আমার কাছে ঠিকভাবে কাজ করেনি। এই সিনেমাটি অত্যন্ত লো বাজেটে তৈরি, যেটা আমি শুনেছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটিতে এই সিনেমাটি তৈরি হয়েছে এবং প্রায় একশো পাঁচ কোটি টাকা ইনকাম করেছে। তার মানে সিনেমাটি সুপারহিট। সো আমার ভালো লাগেনি জন্য যে আপনাদেরও ভালো লাগবে না তার কোনো মানে নেই, আপনারা অবশ্যই এটি দেখতে পারেন এবং এটি ওয়ান টাইম ওয়াচ, একবার দেখাই যেতে পারে। এবং এই সিনেমাটিতে Pradeep Ranganathan এর অ্যাক্টিং দুর্দান্ত, মানে ফাটিয়ে দিয়েছেন তিনি। Mamitha Baiju-ও ভালো, খারাপ নয়, তবে প্রেমালুর মতো অ্যাক্টিং আমার এখানে তার লাগেনি।
এছাড়া বাকি অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও ভালো। এখানে একটি জাতপাত নিয়ে মেসেজও দেওয়া হয়েছে। তো ওভারঅল আমি এই সিনেমাটিকে রেটিং দেব two out of five stars. আপনাদের এই সিনেমাটি কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, bye.